আসসালামু আলাইকুম। আজকে তেরো তারিখ, ভিডিওটা যাচ্ছে তেরো তারিখে, ঠিক আছে? রাত্রেবেলা শুট করতেছি। সারাদিন তোমাদের প্ল্যান, তারপরে ফেসবুকের অবস্থা, আমি অনেকদিন পর ফেসবুক আজকে ইনস্টল দিলাম। সবকিছু দেখার পরে যা মোটামুটি বুঝলাম, পরীক্ষা নিয়ে অনেক বেশি প্যানিক মোডে আছো তোমরা। সবাই একটাই কথা চিন্তা করতেছে, ভাই যদি কোনো কারণে যে পরীক্ষার আগে হইতো না ভাই, বন্যা আসুক, ঝড় আসুক, স্কুল উড়ে যাক, college উড়ে যাক, পরীক্ষা দিতে আমি যাব না, সেরকম একটা প্যানিক মোড কাজ করতেছে। যদি কোনো কারণে ভাই করোনা এসে পরীক্ষা পিছিয়ে দেয়, বাট এটা সম্ভব না, এটা তুমিও জানো, এটা আমিও জানি। যাই হয়ে যাক না কেন, বাংলাদেশ এমন কোনো একটা কান্ট্রি না যে সবকিছু বন্ধ করে বসে থাকবে আর আমাদের জীবন এভাবে চলবে, এটা হবে না, ঠিক আছে? তো এক ভয় পেয়ে তো লাভ নাই, সবকিছুতেই ভয় লাগে, সবকিছুর আগেই নার্ভাসনেস লাগে। জীবনের যে কোনো একটা সিরিয়াস মোমেন্টের আগে মানুষ মাত্রই নার্ভাস হবে, ভয় পাবে, করতে মন চায় না, সবার জন্য নর্মাল। দেখাই তুই একা না, এটা আমি সহ সবাই একই সেম, ঠিক আছে? সব একই প্রজাতির, ওকে? কিন্তু ভাই দিন শেষে আমাদের এটা ফেস অফ করতেই হয়। এখন হিসাবে ভাই ঠিক আজ থেকে দশ দিন পরে তোরা বাংলা পরীক্ষা দিতে বসবি। আমি তোদের কাছে বিশ দিনের একটা প্ল্যানার দিয়ে গেছিলাম। আমার যে লেকচার দেওয়ার কথা ছিল সেটা বলা যায় আমার লাইফের পুরো আপস অ্যান্ড ডাউনস কিছু কাহিনীর জন্য আমি নিজেই দিতে পারি নাই। কিন্তু পরে আমার একটা অ্যাটিটিউড আছে যেটা আজকে তোদের আমি শিখাই দেওয়ার চেষ্টা করব। কতটুকু শিখাইতে পারবো বা কতটুকু বুঝাইতে পারবো আমি জানি না, বাট ডেলিভার করার সর্বোচ্চ চেষ্টা করব। সেটা হলো দেখ, কখনো লাইফ সবসময় একরকম যায় না। তোর ধর অনেক এক্সপেকটেশন ছিল যে ভাই আমি বিশ দিন ফাটায় পড়বো, হয়তোবা অনেকে রাস্তা হারায় ফেলছে, পড়ে নাই, সবাই পড়ে যাচ্ছে, নিজের মধ্যে একটা ডিপ্রেশন ফিল করতেছে, আমার দ্বারা হবে না, নিজেকে একটা সাইডে লুকায় রাখতেছি। বাট অ্যাট the end নিজেকে জাস্ট একটা কথা মাথায় পুশ করতে হবে ভাইয়া, যে সব দিন ভালো যায় না, বাট তারপরও লাইফে আগায় যেতে হয়। কারণ অ্যাট the end তোমার এই অ্যাটিটিউডটাই তোমাকে দিন শেষে তোমার সেই গোলটাতে নিয়ে যাবে। আর যখন তুমি ফিরে তাকাবা তখন তোমার মনে হবে যে আচ্ছা এই ছোট দিনগুলো তো আমি ভয় পাচ্ছিলাম। সো মেইন কথা হলো ভাইয়া, পড়াশোনা যেমনই যাক না কেন পড়ানো থামা যাবে না। তুমি চার ঘন্টা পড়ো, ছয় ঘন্টা পড়ো, নয় ঘন্টা পড়ো, বারো ঘন্টা পড়ো, এক ঘন্টা পড়ো, যাই পড়িস না কেন, তোকে পরের দিন বই খাতা কলম নিয়ে বসতেই হবে। তুই যদি পুরা বই খাতা বন্ধ করে থাকিস তাহলে ঠিক পরীক্ষার আগের দিন তোর এত খারাপ লাগবে, এত খারাপ লাগবে, এত খারাপ লাগবে, আর মাথায় জাস্ট একটা রিগ্রেটই আসবে, যদি আমি ওই দশ দিনে পড়ে নিতাম তাহলে আজকে আমার অবস্থা অ্যাটলিস্ট কিছু হলেও তো ইমপ্রুভ হইতো। তো সেই মেসেজটাই আজকে ভাই তোকে ডেলিভার করার ট্রাই করবো, ঠিক আছে? তো ভাই সবার মাথায় একটাই জিনিস আসতেছে, আমি কি পারবো কিনা। That's the only message বা অনলি থিং যেটা তোমার দিন রাত চব্বিশ ঘন্টা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। সো আসেন ভাই, আপনাদের জন্য আমি আজকে সারাদিন বলে একটা প্ল্যানার বানাইছি। আশা রাখি এই প্ল্যানারটা আপনার মনে একটু হলেও ভাই সাহস যোগাবে, এবং তুই যদি প্ল্যানারটা ফলো করতে পারিস, আমি তোকে তোর যে অবস্থায় থাকুক না কেন, আমি তোকে অ্যাটলিস্ট একটা এ প্লাস পাওয়ার মতো অবস্থায় নিয়ে আসতে পারবো, এটা আমি তোকে ওয়াদা দিলাম, ঠিক আছে? তো শুরু করি, স্টার্ট করা যাক, ঠিক আছে? ভালোভাবে মনোযোগ দিবে দেখেন, ওকে? তো সবার আগে ভাই এই প্ল্যানারটা ভাই বানানো হয়েছে, এই প্ল্যানারটা ভাই একটু ভালোভাবে আজকে আপনাদেরকে একটু ডিসকাস করে দিই আমি, দেখেন। সো আজকে হলো বারো তারিখ, গাইডলাইন আমরা আজকে শুট করলাম আর কি, আপনাদের কাছে এই রাত্রেবেলায় আপলোড হবে, কে কখন দেখতেছেন আমি আসলে ঠিক জানি না। দেখেন ভাই তেরো তারিখ এখানে কি দেওয়া, হ্যাঁ, তেরো তারিখ হলো আমার এখানে দেওয়া হলো নিউটনীয় বলবিদ্যা বা কাজ শক্তি ক্ষমতা। দেখেন তিনটে চ্যাপ্টার আপনার দেওয়া আছে ভাই, তিনটা চ্যাপ্টার আপনি কি দিবেন? কমপ্লিট শর্ট দিবেন? কারণ ভাই কমপ্লিট শর্ট দিলে তো আপনি তো দিলেন, বাট আমাদের পড়তে যে সময়টা লাগে ভাই, যতই লেকচার দেখিস নিজে পড়তে হবে, এটা তুইও মানিস আমিও মানিস। তো পরে আমি ডিসাইড করলাম একটা কাজ করি, একটা কাজ করি, ওদেরকে সামারি আর ওয়ান শটের মিক্সচার কিছু একটা যদি দিতে পারি তাহলে ভালো হবে। তোদের আমি কোশ্চেন পরে ভালোভাবে আমি সলভ করে দেবো, প্যারা নেই। আমি এখানে তোদেরকে যে জিনিসটা দেবো সেটা হলো তোর সামারি লেকচার দিব, তিনটা চ্যাপ্টারের আমি তোকে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? দুপুরে একটা যাবে, বিকালে একটা যাবে, রাতে একটা যাবে। এই প্রতিটা ভিডিও আপনার, এই প্রতিটা ভিডিও আপনার আমি আপনাকে প্রমিস করতেছি দেড় থেকে দুই ঘন্টা হবে, এর বেশি কোনোদিন যাবে না। আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে শেষ করবো, দুই ঘন্টার বেশি কোনোদিন যাবে না, I can promise you that. ভাই আপনি এখানে কি করাবেন? সিকিউ করাই দিবেন, এমসিকিউ সব করাই দিবেন? কথা হলো না, এটা আমি পরে করাবো, কোথায় করাবো দেখাচ্ছি। বাট আমি এখানে তোকে থিওরি ফর্মুলা কিভাবে ধরাইতে হয়, এক দুইটা ম্যাথ করায় আমি তোকে ধরাই দিব, এবং এই প্রতিটা চ্যাপ্টারে আমি তোকে একটা প্রতিটা জিনিস টাইপ ওয়াইজ ভাবে তোকে দিয়ে দিব, যে একটা টপিক, টপিকের আন্ডারে ক খ ওইটার উত্তর, দেন ওইটার আন্ডারে গ ওইটার উত্তর, দেন ওটার আন্ডারে এমসিকিউ, দেন ওটার উত্তর। আমি তোকে এই সামারি লেকচার গুলাতে যাতে তুই ওই প্র্যাকটিসটা যাতে নিজে করতে পারিস সেইটার যে মিনিমাম যোগ্যতাটা আমি সেটা তোকে মতো ধরাই দিব। তুই যদি কিছু কোশ্চেন নাও পারিস সেটা আমি তোকে পরে সলভ করে দেবো, আমি কোথায় করাই দেবো তোকে দেখাই দিচ্ছি। এভাবে করে তোকে আমি তেরো তারিখে সামারি লেকচার দেবো, চোদ্দ তারিখে আমি তোকে দিব, পনেরো তারিখ, ষোলো তারিখে জাস্ট জৈব যৌগটাই দেওয়া হবে। এটা দুই থেকে তিন ঘন্টা তো যেতে পারে, কারণ একটা জৈব যৌগ শেষ করতে বারো ঘন্টা সময় লাগে তুই যদি ঠিকভাবে শেষ করতে চাস। আমি তোকে এটা যত কম সময়ে, যত কম কথাতে, যত ইজিলি শেষ করানো যায় সেটা আমি তোকে ভাই চেষ্টা করবো, দুই থেকে তিন ঘন্টার হবে। দেন তোর সতেরো তারিখ যাবে গুণগত রসায়ন পর্যাবৃত্ত ধর্ম, আঠারো তারিখে, উনিশ তারিখে তোর যাবে ম্যাথ, বিশ তারিখে ম্যাথ, একুশ তারিখে ম্যাথ, বাইশ তারিখে তোর বায়োলজি, তেইশ তারিখে তোর বায়োলজি, চব্বিশ পঁচিশ তোর পড়তে হবে। তুই চাইলে তেইশ তারিখে বাংলা পড়তে পারিস, কোনো সমস্যা নাই। ছাব্বিশ তারিখ তোর বাংলা প্রথম পরীক্ষা। ভাই বাংলার জন্য ক্লাস দেবেন না? দিব, সারপ্রাইজ রেডি করা আছে। আপনাদের এই দিনগুলোতে রেসপন্সের উপর ডিপেন্ড করবে বাংলা ইংলিশের ক্লাস আসবে নাকি আসবে না, ঠিক আছে? এভাবে করে যদি আমি ভাই আগাইতে থাকি তাহলে ভাই পরে কি আপনার ইংলিশ, ইংলিশ সেকেন্ড, আইসিটি। দেখেন এবার, এবার এখানে আপনার ভাই একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? সেটা হলো দেখেন এখানে কিছু চ্যাপ্টার আপনি ভাই বলতে পারেন যে আপনার কিছু চ্যাপ্টার আপনি এখানে বাদ রাখছেন, হালকা এক দুইটা চ্যাপ্টার বাদ থাকতে পারে। সেটা আমি কোথায় শেষ করবো সেটা আমি তোকে একটু বলে দিচ্ছি, দেখ ভালো করে তাকা, আমি এটা ফোকাস করে দিচ্ছি। সেটা হলো দেখেন আট তারিখে আপনার, সাত তারিখে আপনি আইসিটি পরীক্ষা দিয়ে যখন আসবেন তখন আপনাকে আমি একটা অস্থির জিনিস দেবো, সেটা হলো physics ফার্স্ট পেপারের ক ও খ এর ওয়ান শট। এবং এই ওয়ান শটটা ভাই কিরকম হবে? এই ওয়ান শটে ভাই আপনাকে আমি পুরা থিওরিটা খুব ভালোভাবে ইন ডিটেল পড়ায়ে আমি তোকে ক এবং খটা পড়ায় দিব, সুন্দরভাবে পড়ায় দিব।
কারণ physics এর ক খতে সবচেয়ে বেশি প্যারা খায়। তুই প্যারা খাবি না, আমি তোকে প্রমিস করতেছি। এবং তারপরে ভাইয়া তুই আট তারিখে তুই পাবি হলো physics ফার্স্ট পেপারে গ ঘ, মানে কি ম্যাথের একটা ওয়ান শট, যেখানে আমি ষাটটা চ্যাপ্টার যে কয় যে কয় ঘন্টাই লাগুক না কেন আমি তোকে রিটেন ফরম্যাটে দিতে পারি। আমি তোকে ওখানে যে কয়টা কোশ্চেন করাবো, তুই যে বোর্ডেরই হোস না কেন ওই ভিডিওর বাইরে কোনো কোশ্চেন আসবে না, আসবে না মানে আসবে না, সম্ভব না। একদম ইন ডিটেলে আমি তোকে শেষ করাই দিব, কারণ এটার যে basic যে থিওরিগুলো সেটা আমি তোকে অলরেডি এই কয়টা দিনের মধ্যে মাথায় গেঁথে দিছি আমি। এখানে এসে আমি জাস্ট তোকে কোশ্চেন প্র্যাকটিস করাবো এবং পারফেক্ট নোটে আমি তোকে শেষ করাবো। তারপর তোর কি নয় তারিখে physics ফার্স্ট পেপারের এমসিকিউটা যাবে উইথ হ্যাক্স উইথ ট্রিক্স যা লাগে সব পড়াই দিব। তারপর কি ভাইয়া তোর দশ তারিখে তোর কি পরীক্ষা, নয় তারিখের এই লেকচারটা আমি আপনাকে সকালে আপলোড করে দিব। দশ তারিখে আপনি physics ফার্স্টে পরীক্ষা দিবেন, ওই দিনই ভাই আপনি রাত্রেবেলায় বা দুপুরবেলা, রাত্রেবেলা না দুপুরবেলা সেকেন্ড পেপারে ক খ পাবেন। দেন আপনি পরের দিন আপনি সকালবেলা গ খ পাবেন। পরের দিন কি ভাই আপনি বারো তারিখে সকালবেলা গ বহু নির্বাচনী পেয়ে যাবেন। এবং তেরো তারিখে কি ভাই আপনার দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। কেউ যদি ভাবে ভাই আমি উপরের গুলো না শেষ করে এগুলো করি, তাহলে সমস্যাতে পড়বেন, এটা তো ভাই শিওর থাকেন। কারণ আপনি এখানে এই যে উপরে আপনি যে ডেটগুলোতে যে কষ্টটা করতেছেন বা নিজে যে প্র্যাকটিসগুলো করতেছেন, এটা যদি করেন তাহলেই আপনি তখন আপনাকে যে কয় ঘন্টা দিই, যদি আমি সাত থেকে আট ঘন্টার একটা ক্লাস দিই, আপনি একবারে দেখে ডাইজেস্ট করতে পারবেন। যদি আপনি না দেখেন তাহলে সাত থেকে আট ঘন্টা পড়ার পর আপনাকে আরো আট ঘন্টা প্র্যাকটিস করতে হবে, মানে ষোলো ঘন্টা ভাবে পড়তে হবে। আর পরীক্ষার আগের দিন ষোলো ঘন্টা পড়াটা একটু টাফ। তাই আমি আপনাকে বলবো ভাই এখানে আমি জিনিসগুলো খুব কম্প্রেসড হইতে, এর থেকে ছোট এবং এর থেকে ইফেক্টিভ লেকচার পুরা ইন্টারনেটে কোথাও পাবি না, I can assure you that. তুই জাস্ট কালকে, আজকে তো তেরো তারিখ, আজকে তিনটা সাবজেক্ট আপ, তিনটা চ্যাপ্টার আপলোড হবে, তুই একটু টাইমের ডিউরেশন দেখ, আর তুই এটা দেখ যে ভাই কত কম টাইমে কত বেশি ডেলিভার করে গেছে। এবং তোকে যে প্র্যাকটিস শিটটা দেবো জাস্ট একটু নিজ দায়িত্বে একটু প্র্যাকটিস করে নে, কিচ্ছু লাগবে না, কিছুই লাগবে না। আমি জাস্ট তোকে বলে দিচ্ছি, যদি সময় থাকতো আমি তোকে নিজে হাতে ওই প্র্যাকটিসটা আমি নিজে তোকে আমি ভিডিওর মাধ্যমে করাইতাম, বাট ওখানে তো সময় লাগে, পাঁচ থেকে ছয় ঘন্টা একটা চ্যাপ্টারে চলে গেলে আমি তোকে পুরো syllabus শেষ করাইতে পারবো না। কথা বুঝতে পারছিস? এবং এমন না যে আমি ভিডিওগুলো দেখে বুঝবো না, বুঝবি। তুই যে লেভেলেই থাকিস না কেন তুই বুঝবি, জাস্ট একটু ট্রাস্ট কর, একটু জাস্ট তুই সময়টাতে ত্যাগ তোর হয় কিনা। ওকে, আচ্ছা এরপর ভাই আমি এদিকে আসি। এবার কি ভাই আপনার এখানে যে প্ল্যানারটা দেখেন, চোদ্দ তারিখে ভাই আপনার বহু নির্বাচনের এমসিকিউ দেওয়া হবে। পনেরো তারিখে আপনার জাস্ট জৈব যৌগের জাস্ট সিকিউ অর্গানিকের অর্গানিকের সিকিউ দেওয়া হবে, কারণ ভাই এখানে সময় লাগে। তারপর কি আপনার সতেরো তারিখে chemistry ফার্স্ট পেপার এমসিকিউ, আঠারো তারিখে chemistry ফার্স্ট পেপার সিকিউ। তারপর কি ভাই আপনার উনিশ তারিখে আপনি নিজে পড়বেন, বিশ তারিখে আপনার chemistry ফার্স্ট পেপারের পরীক্ষা। দেন chemistry ফার্স্ট পেপারের দুপুরবেলায় আপনাকে আমি সেকেন্ড পেপারে সিকিউ দিব। দেন একুশ তারিখে কি হয় আপনাকে সেকেন্ড পেপারের এমসিকিউ দিব, এবং কি ভাই বাইশ তারিখে আপনি সকালে দিব এটা, বাইশ তারিখে আপনি পরীক্ষা দিবেন। বা এরপরে ভাই ম্যাথের আপনি কি দিবেন কি দিবেন না এটা আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে। এখানে বায়োলজির জন্য অনেক কিছু প্ল্যান করা আছে, এটা আপনার রেসপন্সের উপর ডিপেন্ড করে কমপ্লিটলি। আপনার আমি বেশি সময় নিব না, পরীক্ষার ভাই দশ দিন আছে, এখন ভাই পড়তে হবে। গাইডলাইন ভিডিও ভাই আর খুব একটা দেখে লাভ নাই, আমার গাইডলাইন ভিডিওটা দিতে হইলো কারণ আমি যদি লেকচার না দিতে পারি তাহলে মোটামুটি বলা যায় যে ভাইয়া লাইফে খুব বড় উথাল পাথাল হয়েছে, না হলে আমি আমার লেকচার কোনোদিন মিস যাওয়া এটা পসিবল না, ঠিক আছে? আমার এটা হলো ফার্স্ট নেচারের মতো হয়ে গেছে, ঠিক আছে, লেকচার নেওয়া, ওকে? মানে আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটাই, ওকে? তো আপনাকে আমি যে প্ল্যানারটা দিলাম এটার মাধ্যমে আপনাকে আমি the best ওয়েতে রিভিশন বলেন, বেস্ট ওয়েতে কনসেপ্ট রিভিউ বলেন, বেস্ট ওয়েতে জিনিসগুলো প্রাথমিক স্তরে শিখে নিজে প্র্যাকটিস করার জন্য বলেন, আমি আপনাকে এই ডেটগুলোর মাধ্যমে আপনাকে দিয়ে দিব। রুটিনটা ভাই আপনি নিচে একটা টেলিগ্রাম গ্রুপ দেওয়া থাকবে, সেখানে জয়েন করলে সেখানে আপনি পেয়ে যাবেন। আর সবাই সেই টেলিগ্রাম গ্রুপটাতে অ্যাড হবেন, কারণ কি ওই টেলিগ্রামে আপনাকে আমি প্রতিটা চ্যাপ্টারের যে ম্যাটেরিয়ালসগুলো একদম ফ্রি, কোনো টাকা নেই, একদম ফ্রিতে গুছাই প্ল্যানারে, এবং ওখানে আপনাদের ডিসকাশন গ্রুপও থাকবে, নিজেরা ডিসকাসও করতে পারবেন কি চাচ্ছেন সেখান থেকে আমি আপনার কাছ থেকে বেটার ওয়েতে রিসিভ করতে পারবো। পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন দেখলে টেলিগ্রামে অ্যাড হয়ে যান, তাহলে ভাই ওখান থেকে আপনি সব জিনিসগুলা গুছানো ফরম্যাটে পাবেন, ছড়ানো ছিটানো ফরম্যাটে পাবেন না। কথা বুঝতে পারছেন? জি ভাই। তাহলে ভাই আপনার প্ল্যানার তো আমি বুঝলাম, সবকিছুই বুঝলাম, সবকিছুই ভাই মাথায় ঢুকছে। বাট এখন কথা হলো ভাই আমি তাহলে দিনে পড়ার রুটিনটা একটু বলে দেন যে ভাই আমি পড়বোটা কিভাবে। তো পড়ার রুটিনটা আপনাকে আমি একটু রাফ আইডিয়াতে বলে দিচ্ছি। ধরেন সে টু সে আপনি সকালবেলা ঘুম থেকে ওঠেন সাতটায়। আর ভাইয়া এখন আপনি যদি কোনো কারণে ভাবেন যে ভাইয়া আমি হলো দিনে বারো ঘন্টা ঘুমাবো, তাহলে ভাই সমস্যা, ছয় ঘন্টার বেশি একটা ঘুমানো যাবে না। না আমি ঘুমাইতে পারবো না তোর ঘুমাইতে দিব, ঠিক আছে? কারণ আমারও ভাই লেকচারগুলো বানাইতে, একটা লেকচার খালি বানাইলেই হয় না, পিছনে ব্যাকগ্রাউন্ডে কাজ করে রিসার্চ করে কোথায় কি আসছে না আসছে, এটা দিলে হবে কিনা অনেক চিন্তা করে কম্প্রেস করতে হয়। কথা বুঝতে পারছিস? তো আমার যে পরিমাণে এফোর্ট যাবে তোরও ভাই তোর এন্ড থেকেও সেই পরিমাণে এফোর্টটা দিতে হবে। সাতটার সময় তুই যদি ঘুম থেকে উঠিস, তো সেটু সে ভাই আমরা দিনে তিনটা স্লট বানাবো, ঠিক আছে? আমরা কয়টা স্লট বানাবো? তিনটা স্লট। ফার্স্টে সাতটা থেকে বারোটা পিএম, দেন বারোটা পিএম থেকে আপনার সিক্স পিএম, অথবা সিক্স পিএম থেকে কি ভাই আবার আবার আপনার রাতের বারোটা পিএম। তাহলে খেয়াল করেন এই মাঝখানের স্লটগুলোকে আপনাকে পড়তে হবে। এবার আপনি যদি ভালো করে খেয়াল করেন, আপনার যদি মনে হয় ভাই আমার অনেক ভয় লাগতেছে, আমার নিজে পড়ার যে সাহসটা সে সাহসটা নাই, আপনি কিচ্ছু করেন না, আপনি শুধু জাস্ট আমার সাথে হাত ধরে চলেন তাইলেই হবে। তাহলে তাহলে দেখ খেয়াল করেন, কেউ যদি আমার সিরিয়ালি যায় যে ভাই আপনি যা পড়াবেন তাই পড়বো, এর বাইরে একটা ওয়ার্ডও পড়বো না, যদি আপনি সেভাবে যদি পড়েন তাহলে আপনার প্রথম তেরো চোদ্দ পনেরো এই তিন দিন যাবে আপনার physics এর উপরে। তিন দিন যাবে কিসের উপরে ভাই? আপনার physics এর উপরে। তাহলে ধরেন আমি এই physics এর তিন দিনেরটা ধরে আমি বলতেছি, প- মোটামুটি প্রতিদিনই আপনার তিনটা করে চ্যাপ্টার আছে, তিনটা করে চ্যাপ্টারে ভিডিও যাবে, দেড় থেকে দুই ঘন্টার হবে। তাহলে ভাই সকাল সেটুসে আপনার ভিডিওটা আপনি যখন থেকে শুরু করতেছেন, তাহলে ভাই সকালবেলা উঠে আপনার ফার্স্ট অফ অল এই টাইমটা স্লটে ধরেন আপনি দেড় ঘন্টার একটা ভিডিও দেখলেন। এবার দেড় ঘন্টা ভিডিও দেখার পরে খালি ভিডিও দেখলেই তো হবে না, নোটও করলেন, সবই করলেন, দেড় ঘন্টার করলেন, ঠিক আছে? ধরেন ওইটার উপর আপনার আরো আরো ধরেন এক ঘন্টা লাগলো ভাই ওটা আপনার প্র্যাকটিস করতে। তাহলে আপনাদের দেড় গেল, এখানে আরো এক ঘন্টা গেল, আপনাকে আড়াই ঘন্টা আপনার প্র্যাকটিসে চলে গেল, ঠিক আছে? আচ্ছা, এবার কি আপনাকে একটা প্র্যাকটিস স্লাইড দেওয়া হবে। এবার সেই প্র্যাকটিস স্লাইডে ধরেন আপনি আরো এক ঘন্টার মতো টাইম কাটাইলেন। তাহলে এখানে কত হলো? দেড়, এখানে হলো আপনার এক, আড়াই, এখানে আরো এক হলো কি আপনার সাড়ে তিন ঘন্টা। প্রতিদিন যদি ভাই আপনার তিনটা করে আপনার এরকম ভিডিও যায়, তাহলে ভাই আপনার এখানে কমপ্লিট করতে আপনার কতক্ষণ লাগবে? তিন তিন নয়, তাহলে হলো ওখানে আপনার দশ, সাড়ে দশ ঘন্টার মতো লাগতেছে। আপনার এখানে টাইমটা একটু কমেও আসতে পারে, হয়তো আপনার এখানে দুই ঘন্টা না, আপনার এখানে একটু টাইম কম লাগলো, ঠিক আছে? মোটামুটি আপনার একটা আন্দাজ থাকতে হবে। এখানে সাড়ে তিন ঘন্টা থাকলো, এখন দেখেন এখানে আপনার সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার মধ্যে সাড়ে তিন ঘন্টা পড়বেন, বাকি টাইমটা কি ভাই আপনার ব্রেক বা এদিক ওদিক খাওয়াতে চলে যাবে। তারপর কি একদম সিম্পল, আমি কোনো আপনাকে রাফ শিডিউল বানাচ্ছি না, আপনি আপনার মতো ফ্লেক্সিবল হইতে বানাবেন, আপনার মতো আপনি কয়টা থেকে কয়টা পড়বেন না পড়বেন সেটা ভাই টোটালি আপনার উপর ডিপেন্ড করে। আচ্ছা, তারপর ভাই নেক্সটে আসি। তাহলে ভাই নেক্সটে কি ভাই, এখানেও সেই সেম স্লট সাড়ে তিন ঘন্টা, এবং ভাই এখানেও সেই সেম স্লটটাই আপনার সাড়ে তিন ঘন্টা। খেয়াল করেন ভাই এখানে ছয় ঘন্টা আছে, সাড়ে এখানে আপনার ছয় ঘন্টা আছে। বারোটার সময় আপনি খেয়ে ঘুমাইতে চলে যাবেন, আপনার ভাই কাজ শেষ। দেখেন আপনাকে আমি দেখাই দিচ্ছি। এখন আপনার যদি মনে হয় ভাই আমি ব্রেকের মধ্যে ফোন চালাবো, রিল স্ক্রোল করবো, হ্যান করবো ত্যান করবো, তাহলে ভাই হবে না। আপনাকে সাড়ে তিন ঘন্টা প্রতিদিন ভাই তিনটা করে চ্যাপ্টার আপনাকে পড়তেই হবে। যদি কিচ্ছু না মনে চায় তাহলে আমি আপনাকে যেভাবে লেকচার দিচ্ছি আপনি সেভাবে করে নিজে ভাই প্র্যাকটিসটা করে নেবেন। আপনাকে যে ক্লাসের ম্যাটেরিয়াল দেওয়া হবে সেটা আপনি সলভ করে নেবেন। আপনাকে কোনো টেস্ট পেপার, কোনো বই, কারো লেকচার কিচ্ছু করতে হবে না। জাস্ট আমি যা পড়াবো তা পড়বেন, আপনি প্র্যাকটিস করবেন, that's it. এটা একদম পারফেক্ট কম্বিনেশন। এর থেকে কোনো পারফেক্ট কম্বিনেশন যা আমার মনে হয় না আমার কাছে জানা আছে। আপনি যদি syllabus ও শেষ করতে চান, আপনি যদি পড়তেও চান, এর থেকে বেস্ট প্ল্যান আপনি কোথাও পাবেন না, কোথাও না, সম্ভব না, সম্ভবই না। মানে মোটামুটি এটা প্রায় সকালবেলা বানাইতে বসছি, দেন তোমাদের রাতে সেকেন্ড টাইমের ব্যাচে ক্লাস ছিল, ক্লাস নিছি, সন্ধ্যা পর্যন্ত বানায় ডাবল ডাবল চেক বারবার করে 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 মানে অনেক ভেবে অনেকবার ক্রস চেক করে কেটে কেটে কুটে কুটে তারপর ভাই প্ল্যানটা বানানো হয়েছে। আপনি নিজে একটু চিন্তা করে দেখেন এর থেকে বেস্ট প্ল্যান পসিবল না। তাহলে ভাই লাস্ট একটা ফাইট, লাস্ট দশ দিন আছে, শুরু করেন। আর আপনার যদি মনে হয় যে ভাই আপনার যুদ্ধ খালি দশ দিন, আপনি পুরো ভুল একটা মানে গোলক ধাঁধার মধ্যে আছেন, ভাই আপনার যুদ্ধ মোটামুটি আপনাকে একটু দেখায় আপনার যুদ্ধ ভাই কতদিন চলবে। ভাই আপনার যুদ্ধ চলবে একদম সেই ছয় তারিখ পর্যন্ত। সেই বারো তারিখে ভাই আপনার শুরু হবে যুদ্ধ এবং ছয় তারিখ পর্যন্ত চলবে। তাহলে মোটামুটি আপনি ভাই বলতে পারেন যে এখানে বারো জুন, ওখানে ভাই বারো জুলাই, মোটামুটি আপনার এক দেড় মাসেরও বেশি একটা যুদ্ধ চলতেছে, দেড় মাস রাফলি, দেড় মাস, হ্যাঁ দেড় মাস, দুই দেড় মাস না দুই মাসের কাছাকাছি, দুই মাসের কাছাকাছি, যদি বারো আগস্ট হতো দুই মাস হইতো, তাহলে ভাই দুই মাসের কাছাকাছি ভাই আপনাকে একদম কন্টিনিউয়াস পড়ে যেতে হবে। এই মাঝখানের যে ব্রেক দিনগুলো আছে, ব্রেক দিনগুলো তো আপনাদেরকে আমি অবশ্যই বুঝতেই পারতেছেন ক্লাস দিব, প্র্যাকটিস করতে হবে। তাহলে ভাই যদি প্র্যাকটিস করতে হয়, যদি নিজেকে সেই লেভেলে নিতে হয়, তাহলে ভাই আপনাকে কষ্টটা করতে হবে। তাহলে আসলে কি ভাই প্ল্যান বোঝা গেছে, ক্লাসের জন্য ওয়েট করেন, ক্লাস আপনারা আমি একটু পরেই শুট করে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এখন আর ভাই কোনো ঈদ নাই, এখন আর কোনো ভ্যাকেশন নাই। এখন আমার লাইফে যে প্রবলেম হোক, আপনার লাইফে যে প্রবলেম হোক, আমি লেকচার দিব, আপনি লেকচার করবেন, আমি বলবো ডু, আপনি বলবেন ডান, এর বাইরে কিচ্ছু না, এর বাইরে কোনো কিছু শুনতে হবে না, কোথাও ভাই যেতে হবে না, ঠিক আছে? ভিডিও এই পর্যন্তই। এবার কিছু কথা বলবো, যদি আপনারা শুনতে চান তাহলে আপনি শুনতে পারেন, যার শোনার কোনো ইচ্ছা নাই তা সে তার শোনা লাগবে না, ঠিক আছে? দেখেন আমাদের যে জেনারেশন, সেই জেনারেশন আর বাপ মায়ের জেনারেশনের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? ধরেন আমাদের বাপ মায়ের জেনারেশনরা যদি বেশি পড়াশোনা নাও করতো, তাও যে ওদের ফাইন্যান্সিয়াল অবস্থার মধ্যে যে খুব একটা গ্যাপ ক্রিয়েট হতো ব্যাপারটা কিন্তু এমন না। যেমন দেখবি তাদের জেনারেশনে এমন অনেক বড় লোক আছে যে হয়তোবা অত বেশি এডুকেটেড না, কিন্তু মেলা কামাচ্ছে, এবং এই সংখ্যা এক দুইটা না, অনেক। কিন্তু আমাদের জেনারেশনে যদি আপনি পড়াশোনা কম করেন বা আপনি যদি এফোর্ট কম দেন বা আপনার যদি স্কিল ভালো মতো ডেভেলপ না হয়, তাহলে এখনকার জেনারেশনে যারা কষ্ট করতেছে ওরা এত কামাচ্ছে, এত কামাচ্ছে যেটা ভাই এটা অন্য লেভেলেই, মানে ওর কামানোর কোনো লিমিটই নেই। আর যে করতেছে না সে একদম নিচে পড়ে গেছে, মানে কি গ্যাপটা অনেক বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনার যদি মনে হয় যে ভাই আপনি আপনার প্রবলেম থেকে বা বললাম না ছাইড়া দিলাম, কিছু হবে না, লাইফে কি হয়, ঠিক আছে, লাইফ তো ভালো হয়েই যায়, যদি এত পজিটিভিটি নিয়ে, যদি পজিটিভিটি ভালো, বাট এত পজিটিভিটি নিয়ে যদি আপনি সামনে আগান, তাহলে ভাই আপনি একদম সোজা বাংলা ভাষায় যেটা বলে না, মারা খাওয়া একদম নিশ্চিত। মানে আপনার মারা খাওয়া কেউ ঠেকাইতে পারবে না। কারণ এটা হয় কি একটা বিহেভিয়ারের মতো মানে কনভার্ট হয়ে যায়। আজকে করলাম না, কালকে করলাম না, এটা ভাল লাগতেছে না, ওইটা ভাল লাগতেছে না, এটাতে সরে যাও, ওইটাতে সরে যাও, এটা একটা বিহেভিয়ার হয়ে গেছে। মানে দেখবা তোমাদের আশেপাশে এমন কেউ আছে, মানে এমন ফ্রেন্ডরা পাবাই, এটা ভাল লাগে না ওইটাতে যায়, ওইটা ভাল লাগে না ওইটাতে যায়, এটা ওর নেচারই এটা, ওর নেচারই এটা, ঠিক আছে? আপনি একটু নিজে চিন্তা করেন যে ধরেন আপনারে কেউ বললো যে তোর নিজের কোম্পানির জন্য তোর পাঁচ বছর কাম কষ্ট করবি, আর অন্যের কোম্পানিতে তুই সারা জীবন তিরিশ বছর তুই কষ্ট করবি। ওই বান্দা অন্যের কোম্পানিতে তিরিশ বছর কষ্ট করবে, কিন্তু নিজের কোম্পানির জন্য পাঁচ বছর কষ্ট করবে না, কোনোদিন করবে না। আর তোর যদি মনে হয় ভাই এত বলদকে এমন কে, হ্যাঁ তুই আশেপাশে দেখ সবাই ninety nine point nine nine percent তো একই জব করতেছে না, অন্যের আন্ডারে কাজ করতেছে না। আর যারা একদম টপ লেভেলে আছে ওরা নিজের জন্য পাঁচ বছর কষ্ট করতেছে সবকিছু ছেড়ে ছুড়ে। এখন ওইটা করার জন্য বেশ সাহস লাগে। তোর যদি মনে হয় ভাই এই দশ দিন পরে কি হবে, আমার তো এমনিই নাম্বার কম আসবে, আমি তো এমনি ষাট সত্তরের মতো পাবো, এ প্লাস তো আমার দ্বারা হবেই না, ভার্সিটির চান্স তো আমার হবেই না, যদি এমনই মনে হয়, দেখ স্বপ্ন সবসময় নিজের ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, যোগ্যতা থেকে বেশি দেখতে হয়, অলওয়েজ বেশি দেখতে হয়, ঠিক আছে? যাতে এমন স্বপ্ন দেখতে যাতে আশেপাশে মানুষ দেখে ভাবে যে কি বলতেছে, এটা তো সম্ভবই না। তুই যদি স্বপ্নই না দেখিস, তোর যদি ওই মানে সাহসটাই না থাকে, তুই কাজ কিভাবে করবি, ঠিক আছে? সব সময় ড্রিম দেখা আমি বলবো ভালো না, নেসেসারি। ড্রিম দেখতে হবে, ঠিক আছে? পারি না পারি অন্য কথা, বাট অ্যাটলিস্ট স্বপ্ন দেখে কাজ তো করা শুরু করি। অ্যাটলিস্ট যে বান্দা দেখ আশেপাশে অনেক মানুষ বলবে, তুই যদি আজকে একটা প্ল্যান বানায় বলিস, তোর বন্ধুরা যদি বলিস, "হ্যাঁ দোস্ত অভিষেক ভাই তো ভিডিও দিছে দশ দিনে পরে ফাটাই ফেলবো, এমনি এমনি পড়বো এমনি এমনি বলবে, ও মনে ভাবে সারা ছাগল। দুনিয়াতে কেউ দুনিয়াতে কেউ তোর ভালো দেখা দেখতে পারে না, দেখবেও না, শুনবেও না, ঠিক আছে? আর খালি দুইটা কথা বলবে, একটা বলবে হায় হালায় পাগল, আর সেকেন্ড কথা কি বলবে, যে ভাই আমার সময় নেই, তুই তোর মতো কর, ঠিক আছে? কারো তোর সাকসেসের প্রতি বিন্দু পরিমাণ ইন্টারেস্ট নাই। যেই দিন তুই সাকসেসফুল হয়ে যাবি, ধর তুই যেই দিন ধর তোর উপরেই তোর ফ্রেন্ড হয়তো বা ডাউট করতেছে এর দ্বারা তো বোর্ড পরীক্ষা ভালো করা সম্ভব না, admission টাও ইচ্ছা মতো নিচে পড়ে থাকবে, এর দ্বারা কোথাও চান্স পাওয়া সম্ভব না। কিন্তু হঠাৎ করে যখন দেখবে বোর্ড পরীক্ষা ভালো করছে, admission ও চান্স পেয়ে গেছে, আর মাথায় হাত, তখন ও কি বলবে, আরে আমি জানতাম আমার দোস্ত তো পারবে, আমি জানতাম। কিন্তু ওর মাথার মধ্যে ওর নিজের মধ্যেই আসবে যে এই ছেলে কিভাবে পারলো, এ না দুই বছর ঠিকভাবে পড়ছে না কোথাও কিছু করছে। তো মেইন ব্যাপারটা হলো কি ভাইয়া, অ্যাট the end মানুষ কথা বলবে, মানুষ কমেন্ট পাস করবেই, বাট তুমি কি নিজের রেসপন্সিবিলিটি ঠিকভাবে নিচ্ছিস? বড় হয়ে যাচ্ছিস, যত তুই এই জিনিসগুলো থেকে পালায় বেড়াবি ওরা তোরে তত বেশি ভাই পিছে ঘুরে ঘুরে এসে তোরে ধরবে। কথা বুঝতে পারছিস? যতটুকু পারতেছিস ততটুকু কর, অ্যাটলিস্ট স্বপ্ন তো বড় দেখ যে না আমি বোর্ড পরীক্ষা ফাটাবো, বোর্ড পরীক্ষায় ভালো করব, কোনো সমস্যা নেই, অ্যাটলিস্ট শুরু করি, দেখি তো কয় ঘন্টা পারি। কালকে ভাইয়া বলছে নয় ঘন্টা পড়তে, নয় ঘন্টা না পারলেও তিন ঘন্টা তো পারবো, পরের দিন চার ঘন্টা পারবো, পরের দিন পাঁচ ঘন্টা, অ্যাটলিস্ট শুরু তো কর। কখন শুরু করবি? আর সময় নাই ভাই, আর সময় নাই, ঠিক আছে, আর সময় নেই। তুমি যতই ঘুরবা, যতই নিজেকে প্যারা দিবা, তোমার কাছে জিনিসটা ততই বেশি প্যারাদায়ক মনে হবে। কথা বুঝতে পারছি? আশা রাখি আমার কথাগুলা তোর ব্রেনে কিছুটা হইলেও হিট করতেছে বা কিছুটা হইলেও অ্যাটলিস্ট রিয়েলাইজেশন আসতেছে, ঠিক আছে? তাহলে চলেন ভাই আমরা লাস্ট একটা ট্রাই করি, নিজেদের স্বপ্নের থেকে বড় কিছুই ভাবি এবং দেখা যাক সেটা আমরা অ্যাচিভ করতে পারি কিনা। আর যেদিন আমরা ভাই ওটা পূরণ করে দেখাবো সেই দিন সবাই অবাক হয়ে তাকায় থাকবে যে এই বান্দা এটা কিভাবে করে নিয়ে গেল, ঠিক আছে? তো আশা ইনশাল্লাহ সেই দিনটা আমাদের আসবে এবং এই বোর্ড পরীক্ষা আমার জীবনের সবচেয়ে সেরা বোর্ড পরীক্ষা হবে। কমেন্টে সবাই এটা অবশ্যই বলে যাবেন যে এই HSC বোর্ড এক্সাম আমার জীবনের সবচেয়ে সেরা এক্সাম হবে ইনশাল্লাহ। তাহলে দেখা হবে একটু পর থেকেই, মানে আজকে থেকেই লেকচারের সাথে প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড হবে। আপনি মনোযোগ দিয়ে দেখবেন, আপনি মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবেন, আর আমি আমার এন্ড থেকে ভাই বেস্টটা ট্রাই করবো, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।